Swadbadalerranna থেকে প্রত্যেককে আমার শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমি একটি শীতকালীন কপি, টমেটো, কড়াইশুঁটি এই দিয়ে একটি রেসিপি নিয়ে এসেছি, দেখতে থাকুন। এটি রুটি, পরোটা এর সাথে খাওয়ার জন্য। এখানে আমি ফুলকপি, টমেটো, আদা সরু করে কাটা, কাঁচা লঙ্কা, ধনেপাতা, কড়াইশুঁটি, আলু এসব নিয়েছি। এখানে ফুলকপি আলুটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। নুন দিলাম, হলুদ, এইভাবেই ভাপিয়ে নিলাম কপি আলুটা। জল ঝরিয়ে দিলাম, দিয়ে একটু ঠান্ডা করতে রাখলাম। এবারে তেলের মধ্যে ফোড়ন দেব জিরে, কাঁচা লঙ্কা, সরু করে কাটা আদা, এটা ফোড়ন দেব। তার মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। খুব কম কম প্রতিটা আইটেম ঘি তেল একটু বেশি করে দিলে টেস্ট ভালো হবে, কিন্তু স্বাস্থ্যের কথা ভেবে সবসময় আমি দিতে পারি না এটা। কাঁচা লঙ্কা, সরু করে কাটা আদা, টমেটো, এখানে একটা কপি চলে এসছে।
এই ফ্লেভারটা খুব ভাল লাগে। কাঁচা লঙ্কা, আদা কুচি, টমেটো, এর একটা যে ফ্লেভার তেলের সঙ্গে খুব ভালো একটা ফ্লেভার আসে। জিরে, যাকে লবণ দিয়ে দিলাম। এগুলো ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। ফোড়নটা, টমেটোটাকে একটু গলিয়ে গলিয়ে নেব। এখানে একটু জিরে, হলুদ আর লঙ্কাকে আমি সর্ষের তেল দিয়ে পেস্ট বানিয়ে নিচ্ছি। এতে রঙটা খুব ভালো থাকে। রঙটা অনেকক্ষণ স্টে করে এতে, এই জন্য আমি এই মশলা ভাজা তেল দিয়েই এটা গুলিয়ে নিচ্ছি। টেস্টও ভালো হবে তাতে। এটা কাঁচা বাদাম বাটা, বাটি ধোয়া জল, বাদাম বাটি যেখানে বাদাম বাটা ছিল ওইটা ধোয়া জল, কড়াইশুঁটি। এবার এটা তেলেই সেদ্ধ হবে সব কিছু মশলাগুলো, ওই জন্য একটু সামান্য জল দিলাম। একটু চিনি, মশলাটা মোটামুটি তৈরি হয়ে গিয়েছে, তেলও ছেড়ে এসছে। এবার ভাপানো সবজিগুলো দিয়ে দেবো। সামান্য একটু মজে আসার জন্য জল দিয়ে দিলাম আর ধনে পাতা।